প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি প্রশ্ন আছে, হাফ অ্যাডারের লজিক সার্কিট দিয়ে fulladder বাস্তবায়ন করতে বলা হচ্ছে। সো চলো সেটা কিভাবে করা যায় দেখি। সো আমরা জানি হাফ অ্যাডার হাফ অ্যাডার মিলেই তো fulladder হয়, আর fulladder তিন ইনপুটের হয়। সো নিজস্ব লজিক সার্কিট যেহেতু বলা হচ্ছে, সো আমরা জানি নিজস্ব লজিক সার্কিট যথাক্রমে এ একটা এ একটা, অর্থাৎ এ বি, এটা এস ওয়ান আর এটা ক্যারি ওয়ান। ওকে, ঠিক এই বরাবর আমরা আরেকটা রশ্মি নিলাম, আর তোমার এখানে ধরো এরকম নিলাম, আর এই বরাবর আমরা এস টু আর ক্যারি টু দিলাম। ওকে, এখন আমাদের কি আমরা জানি তিন ইনপুটের হয় fulladder. সো এখানে ক্যারি ইনপুট নিলাম, আর অতিরিক্ত একটা রশ্মি এখানে আমরা নিয়ে নিলাম, আর এই এস ওয়ান এর সাথে মিলিত করে দিলাম, আর সি ওয়ান সি টুর সাথে আমরা অতিরিক্ত একটি ওয়ার গেট দিয়ে আমরা অর্থাৎ C O is equal to C one যোগ সি টু মিলিত করে দিলাম। সো আমরা খুব সহজেই নিজস্ব লজিক সার্কিট দিয়ে আমরা হাফ অ্যাডার দিয়ে fulladder বাস্তবায়ন করলাম। আশা করা যায় বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।